সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। বাল্মীকি মুনিকে আশীর্বাদ দান করে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার বাহন দিব্যহংসে আরোহণপূর্বক দিব্যধানে প্রস্থান করলেন। তারপর বাল্মীকি মুনি ব্রহ্মার নির্দেশে ভগবান শ্রী রামচন্দ্রের লীলাসমূহের ধ্যানে বসলেন। গভীর ধ্যানে মগ্ন হয়ে বাল্মীকি মুনি ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব লীলাসমূহ হৃদয়ে স্পষ্টভাবে দর্শন করলেন। তারপর বাল্মীকি মুনি 24,000 শ্লোক সমন্বিত রামায়ণ রচনা করলেন। এমন এক মহাকাব্য রচনা সম্পন্ন করার পর তিনি ভাবতে লাগলেন কাকে তা শিক্ষা দিবেন, তিনি স্মৃতিতে ধারণ করে তা বিশ্বব্যাপী প্রচার করতে পারবেন। বাল্মীকি যখন এভাবে ভাবছিলেন তখন ঋষিবেশধারী তার দুই শিষ্য লব ও কুশ প্রতিদিনের ন্যায় সামনে এসে তার চরণ স্পর্শ করল। বনবাসে থাকাকালীন সীতা যমজ লব ও কুশকে জন্মদান করেন এবং তখন থেকেই তারা বাল্মীকি মুনির তত্ত্বাবধানে রয়েছে। 10 মস্তক বিশিষ্ট রাক্ষস রাবণ সীতাকে হরণ করার পর যখন একজন অযোধ্যাবাসী তার সতীত্ব নিয়ে সন্দেহ পোষণ করে, তখন শ্রীরামচন্দ্র সীতাকে বনবাসে পাঠাতে বাধ্য হন। তাদের দুই পুত্র লব ও কুশ প্রখর স্মৃতিশক্তি ও সঙ্গীত নৈপুণ্যের অধিকারী ছিল। শুধু তাই নয়, তারা বেদ জ্ঞানেও অত্যন্ত সমৃদ্ধ ছিল। শারীরিকভাবেও তারা ঠিক তাদের পিতার মতোই সুঠাম দেহের অধিকারী ছিল এবং সঙ্গীতে ছিল স্বর্গের গন্ধর্বদের মতো প্রতিভাধর। বাল্মীকি মুনি সস্নেহে তাদের দিকে তাকিয়ে উপলব্ধি করলেন যে রামায়ণ গ্রহণ করার জন্য তারা সম্পূর্ণ উপযুক্ত। সুতরাং বাল্মীকি মুনি লব ও কুশকে অত্যন্ত যত্ন সহকারে সম্পূর্ণ রামায়ণ শিক্ষা দিতে লাগলেন। লব ও কুশ সবগুলো শ্লোকই স্মৃতিতে ধারণ করল। বাল্মীকির আদেশ অনুসরণ করে তারা মহান ঋষি, বিদ্বান ব্রাহ্মণ এবং অন্যান্য পবিত্র হৃদয়ের অধিকারী সাধুদের সামনে ভগবান শ্রী রামচন্দ্রের লীলা কীর্তন করত। বেদজ্ঞ ব্রাহ্মণগণ ভগবান রামচন্দ্রের লীলা কথা কীর্তনে চিন্ময় আনন্দ অনুভব করতেন এবং লব ও কুশের প্রশংসা করে তাদের বহু মূল্যবান উপহার দিয়ে ভূষিত করতেন। তখন থেকেই লব এবং কুশ মহাকাব্য রামায়ণ আবৃত্তি করতে করতে পৃথিবীব্যাপী ভ্রমণ শুরু করল। ভ্রমণ করতে করতে অবশেষে তারা অযোধ্যায় পৌঁছল। সেখানে ভগবান রামচন্দ্র ঋষিদের পোশাক পরিহিত বালক দুটিকে নগরের রাস্তায় ভ্রমণরত অবস্থায় দেখতে পেলেন। ভগবান শ্রী রামচন্দ্র তার চিন্ময় লীলা সংক্রান্ত নিপুণ শ্লোকসমূহ শ্রবণ করে প্রাসাদে এসে দুই ভাইকে রামায়ণ আবৃত্তি করার জন্য নিমন্ত্রণ করলেন। তবে তখনও তিনি তাদের দুই পুত্রকে তিনি তাদেরকে পুত্র হিসেবে চিনতে পারেননি। তিনি লক্ষ্য করলেন যদিও তারা তপস্বী ব্রাহ্মণের ন্যায় পোশাক পরিহিত, কিন্তু তাদের প্রকৃতি ক্ষত্রিয়ের নয়।
ভ্রাতা ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নকে উদ্দেশ্য করে তিনি বললেন, হে রঘুবংশের শ্রেষ্ঠ পুরুষগণ, দয়া করে এই আশ্চর্যজনক বিষয়টি শ্রবণ করো। এই বালকদের তপস্বীর মতো মনে হলেও তাদের মধ্যে মহান শাসকের লক্ষণ রয়েছে। এই কাহিনীটি শ্রবণ করো, যা পূর্ণরূপে সাহিত্যরস সমন্বিত এবং সার্বজনীন। যখন লব ও কুশ শ্রুতিমধুর মহাকাব্য বর্ণনা শুরু করল, তখন তার প্রতি পূর্ণরূপে নিমগ্ন হয়ে তৎক্ষণাৎ রাম ও তার ভ্রাতাগণ অন্য সব কিছু ভুলে গেলেন। পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন এবং শ্রবণের মাধ্যমে সহজেই জড় অস্তিত্বের বন্ধন ছিন্ন করা সম্ভব। সরযূ নদীর তীরবর্তী অঞ্চলে শ্যামল শস্যে পরিপূর্ণ কোশল নামক এক বিশাল ও সমৃদ্ধ ভূখণ্ড রয়েছে। এই বিশাল ভূখণ্ডের মধ্যে মানবজাতির শাসক বৈবস্বত মনুর অভিলাষ অনুসারে অযোধ্যা নামে এক বিখ্যাত নগর প্রতিষ্ঠিত হয়েছিল। এই সুপ্রতিষ্ঠিত নগরটি ছিল দৈর্ঘ্যে 96 মাইল এবং প্রস্থে 24 মাইল। এটা ছিল অত্যন্ত সুসজ্জিত এবং এর সৌন্দর্যমণ্ডিত ঋজুপথসমূহ প্রমত্ত হস্তির সুর দ্বারা সুগন্ধি জল বর্ষণ করে সুবাসিত করা হতো। প্রতিদিন দিব্যলোকের কুমারীগণ দিব্য বিমানে চড়ে ভেসে বেড়াতে বেড়াতে এই নগরীর উপর পুষ্পবর্ষণ করত। অযোধ্যার ধনুকাকৃতির প্রবেশপথ সমূহ ছিল মার্বেলের তৈরি, দ্বারসমূহ স্বর্ণ ও রূপার তৈরি এবং মূল্যবান রত্নখচিত। কামান ও গোলাসমূহ যে কোনো শত্রুকে প্রতিরোধ করার মতো শক্তিশালী ছিল। উপযুক্ত স্থানে হাট বাজারের অবস্থান ছিল সুপরিকল্পিতভাবে সাজানো। রাস্তার উভয় পাশে তৈরি সপ্ততলা বিশিষ্ট ভবনসমূহ ছিল সারিবদ্ধ ও প্রতিসম। সৌন্দর্যমণ্ডিত বহুতল প্রাসাদসমূহ অপরূপ বাগানের দ্বারা পরিবেষ্টিত ছিল। অযোধ্যা নগরী সঙ্গীত ও বাদ্যযন্ত্রের সুমধুর শব্দ স্পন্দনের দ্বারা প্রতিধ্বনিত হতো, যেন তা স্বর্গের রাজা ইন্দ্রের ধাম অমরাবতীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করত। নগরব্যাপী কবি ও গায়কেরা পরমেশ্বর ভগবানের লীলা মহিমা কীর্তন করতেন এবং নৃত্যশিল্পীরা সকলের মঙ্গলার্থে ভগবানের লীলা অভিনয় করতেন। অযোধ্যায় ফুল ও ফলে ভরপুর বৃক্ষের ছায়াঘেরা অনেক বাগান ছিল। লাল, নীল ও সোনালি পদ্মে জলাশয়সমূহ পূর্ণ থাকত এবং ঝর্ণার জল বাতাসের দ্বারা উপর দিকে নিক্ষিপ্ত হতো। মৃদুমন্দ বাতাস ঝর্ণার সুগন্ধি জলকণা বহন করত, যার স্পর্শে নগরবাসী শীতল হতো। এমনকি উত্তপ্ত গ্রীষ্মের দিনগুলো বসন্তকালের মতো মনে হতো। ময়ূর ও সারসের ডাক সর্বত্র শোনা যেত। অযোধ্যার ছোট বড় নদীসমূহে প্রবাহিত জলের স্বাদ ইক্ষুরসের মতো মিষ্ট ছিল। আর তা শুধু পান করার জন্যই ব্যবহার করা হতো না, অসংখ্য আমবাগানে জলসেচনের কাজেও ব্যবহার করা হতো।
নিখুঁতভাবে নকশা করা মূল্যবান পাথরে নির্মিত বাড়ি ও প্রাসাদসমূহ পতাকা ও ফুলের মালায় সুসজ্জিত ছিল। এই সৌন্দর্য বৈকুণ্ঠের প্রাসাদের মতোই অতুলনীয়। হাজার হাজার যোদ্ধা মহানগরীর সুরক্ষায় নিয়োজিত ছিল, যাদের মধ্যে ছিল দক্ষ তীরন্দাজ ও অস্ত্র চালনায় পারদর্শী রথারোহী যোদ্ধা, যারা একই সময়ে সহস্রজনের সাথে যুদ্ধ করতে সমর্থ ছিল। অযোধ্যার রাস্তাসমূহে পর্যটকের ভিড় লেগেই থাকত। পৃথিবীর সকল রাজ্যের রাজা ও রাজকুমারগণ বার্ষিক কর প্রদান ও অযোধ্যার রাজাকে শ্রদ্ধা নিবেদন করতে সেখানে আসতেন। ব্যবসায়ীগণ পণ্য বিনিময়ের লক্ষ্যে অযোধ্যার বাজারে আসতেন। ব্রাহ্মণ পুরোহিতগণকে প্রায়ই ভগবান শ্রী বিষ্ণুর মহিমা কীর্তন, যজ্ঞাগ্নিতে ঘৃতাহুতি এবং বৈদিক স্তোত্র উচ্চারণ করতে দেখা যেত। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে সত্যে স্থিত থেকে এই ব্রাহ্মণগণ সকল সদ্গুণাবলী অর্জন করেছিলেন। মহারাজ দশরথ সমগ্র পৃথিবীর সম্রাট এবং মহান রাজর্ষি ছিলেন না, তিনি মহর্ষির পর্যায়ে বিবেচিত হতেন। তিনি ছিলেন একজন দুর্জয় যোদ্ধা এবং একাই অগণিত প্রতিদ্বন্দ্বীর সাথে যুদ্ধ করতে সমর্থ ছিলেন। তিনি ও তার প্রজাগণ প্রত্যেকেই ছিলেন ধার্মিক। অযোধ্যা নগরী ছিল সম্পূর্ণ আদর্শ বৈদিক সভ্যতার নিদর্শন। কল্পনাযোগ্য প্রত্যেক বিভূতি বাস্তব ও যথার্থভাবে প্রদর্শিত হতো এবং পাপময় জীবন যাপনের ফলে উদ্ভূত জাগতিক ক্লেশের কোনো অস্তিত্ব ছিল না। অযোধ্যা রাজ্যের শান্তি ও সমৃদ্ধির জন্য সর্বদা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চার বর্ণের মানুষের পারস্পরিক সহযোগিতাপূর্ণ আদর্শ বজায় ছিল। কেউ কৃপণ ছিল না এবং কেউ কাউকে প্রতারণা করত না। ঔদ্ধত্য, নাস্তিকতা এবং কর্কশ ভাষা ও আচরণ কারো মধ্যে পরিলক্ষিত হতো না। যদিও মহারাজ দশরথ এরকম চমৎকার বিভূতি ও মর্যাদার অধিকারী ছিলেন, কিন্তু তারপরও তিনি অসুখী ছিলেন, কারণ অনেক প্রচেষ্টা সত্ত্বেও বংশ রক্ষার জন্য তিনি কোনো পুত্র সন্তান লাভ করতে পারেননি। অনেক ভেবেচিন্তে অবশেষে তিনি মুখ্যমন্ত্রী সুমন্ত্রকে অনেক ভেবেচিন্তে অবশেষে রাজা দশরথ পুত্রলাভের উদ্দেশ্যে অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নিলেন। এজন্য তিনি মুখ্যমন্ত্রী সুমন্ত্রকে তার পারিবারিক পুরোহিতদের ডাকতে পাঠালেন।